বলেন।
বিয়ে তো আমায় করলে, ঘরকে তো যাচ্ছি, তাই বলছি আমি কাঁদছিনু, আমার বোনেরাও কাঁদছিল, কারণ ওরা একা হয়ে যাচ্ছে না, তার জন্য।
হ্যাঁ তুমি বলো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, এক্ষুনি যাবো।
চলো আমায় নিয়ে যাবে না? চলো এ বোন চল,
হ্যাঁ চলো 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 চলো, তাড়াতাড়ি এসো।
চলো চলো চলো।
একটা গান করি, দুবার গান করি যাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার বাড়ি কে কে আছে?
কার বাড়িতে?
তোমার বাড়ি
আমার বাড়িতে কেউ নেই, আমি একা।
একা না? শুনলাম তোমার বউ আছে, ডাকো।
হ্যাঁ ডাকবো এইখানে
হ্যাঁ ওই সিনটা করবো।
খাবে
হ্যালা ওর বাড়ি বলছে বউ আছে। এ বনি, হ্যালা আমি সতীনের ঘর কর।
হ্যাঁ, ওকে কেলা, ওকে কেলা, একে কেলা। এই মুখ পোড়া মিনিষে, তোমাকে যে আমি পাঠালাম ব্যবসা করতে, তুমি কি করেছো? বিয়ে করেছো? হ্যাঁ,
বিয়ে করেছি।
বিয়ে করেছো?
দাদু তোর পেটে ছেলে হয় না, এর পেটে ছেলে হবে।
এ না দাঁড়াও, আমার পেটে ছেলে হবে না, অলরেডি 5 মাসের অন্যজনের আছে।
হ্যাঁ আমার ভালো হয়েছে, আমার কষ্ট কম হবে, বটাম করে বাবা বলবে।
এই শোনো, ঠিক আছে, যখন বিয়ে করেছো ঠিক আছে, এদিকে এসো। সন্ধ্যা 6টা থেকে আমি বড়, আমি 25 বছর সংসার করছি, তাহলে সন্ধ্যা 6টা থেকে রাত 12টা অবধি তুমি আমার কাছে আমার কাছে শুবে।
হ্যাঁ নিশ্চয়। হ্যাঁ এটা তো তোমার কর্তব্য, তুমি আমার বড় বউ, তামান রাত তোমার কাছে শুভ।
এই এই কি কি তোমার কাছে?
আমার কাছে সন্ধ্যা 6টা থেকে রাত 12টা অবধি আমার কাছে শোবে, তারপরে ভোরবেলায় তোর কাছে যাবে।
ভোরবেলায়? ভোরবেলায়? এই কি বললি? তোর কাছে সন্ধ্যেবেলা থাকবে? বললো আমার কাছে থাকবে সন্ধ্যেবেলা, তোর কাছে যাবে ভোরবেলা। তুই পুরনো, আমি নতুন। এইদিকে এসো, এদিকে এসো, আমরা দুজনে মিলে সেবা করব, যার সেবা ভালো হবে।
এই কারেক্ট কারেক্ট, যে আমাকে আনন্দ দিতে পারে, ফুর্তি দিতে পারে, ভালো করে খেতে দিতে পারবি, আমি তার কাছে বেশি থাকবো।
হ্যাঁ, কারণ আমার বোনগুলোকে দেখে নে, বুঝলি তো? এই মুড়ি নিয়ে এসো, খাবার নিয়ে এসো। এ ছোড়া, তো ঘুরছি পিছে আমার এই বোনটার দিকে এত দেখছিস কেন?
শালি হয় তো, ছোট শালি বলি কথা ভালো। এই খাবার লিয়া,
এ বসো। ও মাথা, ও মাথা, ও মাথা, মাথা বেঁধে দিল খালা, ওরে বেলের কাটাতে।
দেশের পয়সা লুটে নেব, চোখ
পলকে।
মাথা বেঁধে
মাথা বেঁধে দিল কালা বেলের কাঁটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মালি দুবার মালি কাঁচা কমচিতে, একবার মালি দুবার মালি কাঁচা কমচিতে। একবার মেরেছে দুবার মেরেছে মেনে নিয়েছি, এখন কিন্তু আইন উঠেছে। এবার মারলে কি
আর এবার মারলে কেলটে ছোড়া, ওরে পেঁচা মুখো, উনুন মুখো, চিরুন মুখো। আর এবার মারলে নালিশ
মারলে লালিশ করব
বড় বাবুকে।
বড় বাবুকে, এবার মারলে লালিশ করব বড় বাবুকে। ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে। এই ভাতারের ভাত খেতে খেতে না আলা পড়ে গেছি।
ভাতের ভাত আর ভালো লাগে না,
তাহলে এবার কি করবে?
তাই তাই বলছি ভাতে
হ্যাঁ, আরে নাঙের ভাতে বেগুন পড়া মা মজা লেগেছে, নাঙের ভাতে বেগুন পড়া মা মজা লেগেছে।
মজা লেগেছে।
ভাত খেতে পারি মা গো, বলগা দাদাকে। ভাতারের ভাত খেতে পারি মা গো, বলগা দাদাকে।
বলছি ভাতারের ভাত খেতে পারি একটা শর্তে। আর ভাতারের ভাত খাবো মা গো,
বলগা দাদাকে। ভাতারের ভাত খেতে পারি মা গো, বলগা দাদাকে। ভাতারের ভাত খাবো মা গো আলাদা করে। ভাতারের ভাত খাবো মা গো আলাদা করে। চুল বেঁধে গেল খালা বেলের কাটাতে, মাথা বেঁধে গেল খালা লাল ফিতাতে। দেশের পয়সা, দেশের পয়সা, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। দেশের পয়সা লুটে নেব চোখের পলকে।